আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে নতুন একটা Indian rakhi ক্যাটালগের ড্রেস নিয়ে। খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখি ড্রেসটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা ফেব্রিক্স পেয়ে যাবেন পিওর সিল্কের এবং সফট সিল্ক। এগুলো কিন্তু গরমে শীতে সব সময় আপনারা পরতে পারবেন, খুবই আরামদায়ক একটা কাপড়। দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, দুইটা কালারই আপনাদের কাছে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে পেস্ট কালারটা দিয়ে শুরু করবো। এই যে দেখেন, এটা হচ্ছে নেকে কিন্তু সুন্দর করে হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে কাজ করে দেওয়া আছে। পুরা জামাটাতে হচ্ছে গর্জিয়াস কাজ থাকবে। এই যে নিচে লোয়ার পোর্শনটাতেও কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে জরি সুতার কাজ থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের আপনার লোয়ার পোর্শনটা, একদম নিচে এটা সিকোয়েন্স, আর এটা হচ্ছে পুরা ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। আর হচ্ছে এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক সাইড। পুরা জামাটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে, ফ্লোরাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার নিচের লোয়ার পোর্শনটা ব্যাক সাইডের। আর নিচে হচ্ছে হাতা দেওয়া আছে, ফ্রি সাইজ হাতা, আপনি ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমনি ইচ্ছা হচ্ছে বানিয়ে নিতে পারবেন। এগুলো কাপড় একদমই ফ্রি সাইজ, লম্বাতে সাইডে সব দিক দিয়ে হচ্ছে ফ্রি সাইজ। বডি আপনার যতটুকুই হোক না কেন আমাদের এগুলো ফ্রি সাইজ আছে, আপনারা বানাতে পারবেন। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে পিওর সিল্কের সালোয়ারই যায়, এগুলোর সাথে কটন সালোয়ার যায় না, এই কারণে আমরা সিল্কের সালোয়ারই দিছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন জাস্ট দেখার মতো একটা কন্ট্রাস্ট, অফ হোয়াইট এবং হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই নাইস, বানাই পরলে ড্রেসগুলো অনেক ভালো লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একদমই বড় সিল্কের ওড়না পেয়ে যাবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা কিন্তু অনেক ফেভারিট একটা কালার আপনাদের সবার, পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক অফ হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে যে ফ্রন্ট সাইডটা, জাস্ট দেখার মতো একটা কালার। এগুলা কিন্তু নিয়ে নিতে পারেন। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। ভিডিও শেষে আমরা প্রাইস বলে দিচ্ছি। এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইডটা, পুরা জামাটাতে হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করে দেওয়া থাকবে নেকের মধ্যে এবং নিচের লোয়ার পোর্শনটাতে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, দেখেন জাস্ট ওয়াও, কতটা সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, আর Indian rakhi সিল্কের রাখি ক্যাটালগের ড্রেস এগুলো, ঠিক আছে। আর প্রাইসগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 2050 করে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পিঙ্ক কালার সালোয়ার। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে পুরো ওড়নাটাতে কিন্তু একটু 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 করে কাজ থাকবে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। এই ড্রেসগুলো যদি ভালো লাগে ভিডিও স্ক্রিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আল্লাহ হাফেজ।